দেরি না করে চলুন শুরু করা যাক। তো দেরি না করে চলুন, তো দেরি তো দেরি না দেরি তো দেরি না করে চলুন শুরু। থ্রি, আগেই বিশ, থ্রি।
দাঁড়াও, আমার মারি লেগে গেছে গাইস।
ছাড় দিয়ে কোনো কথা হবে না।
আমি কমসে কম আমার ভাগ্নের ব্যাটার বউ।
Three two one. Hello everyone, আসসালামু আলাইকুম।
hello everyone, আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা নতুন চ্যালেঞ্জিং আইটেম নিয়ে চলে এসেছি। আজকে আইটেমটা আপনারা দেখেই মানে দেখে হয়তো বুঝতে পারছেন, আজকে হচ্ছে গরম গরম লুচি আর আলুর দম। তো লোভ সংবরণ করা যাচ্ছে না, মানে লুচির গন্ধ এবং আলুর দমের গন্ধ মনে হচ্ছে পুরো রুমটা ভুর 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 করছে, মোমো হচ্ছে, আর পেটের মধ্যে মনে হচ্ছে যে মেশিন গান ঠাটা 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 করে গুলি বর্ষণ করছে খাওয়ার জন্য, অন্য কিছুর জন্য মনে করবেন না আবার।
মোমো হয়ে আছে, মোমো করছে।
তো দেরি না করে আজকে চলুন শুরু করা যাক। আজকে কে উইনার হচ্ছে আর কে লুজার হচ্ছে দেখতে হলে পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, আর আপনারা আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো দেরি না করে চলুন, তো দেরি তো দেরি না করে চলুন শুরু করা যাক। Let's go.
go.
Three, আগেই বিশ, থ্রি টু ওয়ান গো।
দাঁড়াও,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
হুম, অমৃত।
ছাড় দিয়ে কোনো কথা হবে না।
আমার মারি লেগে গেছে গাইস।
আলুর দমটা জোশ,
আমি পারছি না ভাই, আমার চাপায় জোর নাই।
মুখেই শুধু চাপার জন্য, জায়গা মতো চাপার জন্য।
চাপায় লোকের চাপার জোর বেশি, এই মাছ মেশিনের মধ্যে মারাই করছেন এত কালে।
কংস মামা এক বসাতে সখানেক লুচি খেয়ে ফেলছেন, তারই ভাগ্নে আছে প্রতিযোগিতা নেমেছে।
আমি কংস মামার ভাগ্নের ব্যাটার বউ।
খানেক মানে দশ খানেক লুচি তো খেতে পারবো।
আহ শান্তি।
ভালো আছো?
না ভালো নয়,
হাত শিকার করলে রেখে দাও। হাত শিকার করছো কি?
পরাজয়ের ডরে না বীর।
হুম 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 অনেক কঠিন, বাট
অনেক সুস্বাদু। না পারছি না আমি, খুব সরি, যাই না সরি, খেতেই থাকে বাবা, এত চাপা।
Finish it. আজকে উইনারকে আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, ও সরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
বাপরে বাপ, আমার মনে হচ্ছে যে এগুলা সব।
হাঁপিয়ে গেছি, সরি সরি। তো ভিউয়ার্স, আজকে চ্যালেঞ্জ এখানে শেষ হলো।
তো ভিউয়ার্স
আজ চ্যালেঞ্জে কে উইনার হলো আর কে লুজার হলো তা তো আপনারা দেখতে পেলেন। আমরা আজকে চ্যালেঞ্জ করতে যে খুব হাঁপিয়ে গেছি,
সিরিয়াসলি গাইজ, আমার তো চাপা মারি মানে যেটাই বলেন না কেন, আমার তো পুরো ব্যথা হয়ে গেছে, আমি মনে হচ্ছে টায়ার্ড হয়ে গেছে, একদম
মানে লুচিটা গরম ছিল কিন্তু নিয়ে আস্তে আস্তে কিছুটা ঠান্ডা হয়, এবং লুচি ঠান্ডা হলে অনেকটা চুইংগামের মতো হয়ে যায়, মানে কিছুটা হলেও চিবাতে চিবাতে ম্যান্ডিবল ব্যথা করে।
ঠান্ডা হয়ে গেছিল, শক্ত হয়ে যায়। হুম হুম
তো যাই হোক, আজকে আবার উইনার আমি, আর পরাজিত হচ্ছে আপনাদের, ও ফর্মহীনতায় ভুগছে, ব্যাটিং খরায় ভুগছে, ব্যাটে রান পাচ্ছে না।
শোচনীয়ভাবে পরাজিত আমি।
আর আমি তো প্রথম অবস্থায় মোটামুটি ধীরে মানে টেস্ট ম্যাচ খেলতাম, তারপর একদম এখন লাইন ক্লিয়ার।
হুম, খরায় ভুগেছেন। হুম, ও আচ্ছা, বুঝলাম।
তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।
এবং অনেক অনেক উৎসাহমূলক এবং অনুপ্রেরণামূলক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে আরো আরো উৎসাহ দিবেন এবং অনুপ্রেরণা দিবেন, যাতে করে আমরা আপনাদের জন্য অনেক অনেক ভালো এবং অনেক সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় ভিডিও উপহার দিতে পারি।
আর
ঠিক আছে,
আর লুচি এবং আলুর দম কার কার প্রিয় সেটাও অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই খাবারটা নিয়ে আপনাদের কোনো অভিজ্ঞতা থাকলে সেটা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করে দিবেন, অ্যান্ড যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। তো
শুধুমাত্র সাপোর্ট করলে এবং সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের চ্যানেলের সব আপডেটগুলো আপনারা ফার্স্ট ফার্স্ট পেয়ে যান। তো ঠিক আছে লাভলি অডিয়েন্স, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।